এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। কীভাবে Niki Live কাজ করবেন এ টু জেড বুঝাবো। নিকি লাইভে টাচ করি, এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, এই জন্য আমার আইডিটা লগ ইন করছি। এবারে আপনাদের ফার্স্টে যে আপনার অ্যাকাউন্টে যে অ্যাকাউন্টের সেট আপগুলো দেখাই, এখানে আপনাদের আপনাদের এডিটে টাচ দিয়ে উপরে দেখেন নামের পাশে এখানে যে আপনারা সেট আপ করে নেবেন, জন্মসাল, নাম, যেগুলো আছে আপনারা এগুলো সেট আপ করে নেবেন। আর এখানে ছবি আপলোড দেওয়ার জন্য আপনারা এখানে সেটে টাচ দিবেন, উপর দেখেন চেঞ্জ আছে, চেঞ্জে টাচ দিবেন, তাহলে আপনাদের প্রোফাইলে চলে যাবে। আর তারপরে সেভ দিবেন, সেটিংসে টাচ করবেন, সিকিউরিটিতে টাচ করবেন। এখানে আপনারা মোবাইল নাম্বার আর ইমেলটা বাইন্ড করে রাখবেন, মানে অ্যাড করে রাখবেন। আমার অ্যাড করা আছে, আপনারা অ্যাড করে রাখবেন, রেখে যাবেন। অ্যাকাউন্টে যে এক্সচেঞ্জ বিনস আছে দেখেন বারোশো, আমি এটা টাচ করলাম। এখানে দেখেন আমাদের এখানে অলরেডি দেওয়া সিস্টেম আছে, যে প্রিন্সিপাল টাচ দিই, দেখেন এখানে হলো উইথড্র করার জন্য আমি উইথড্ররে টাচ দিই, আমি দেখাচ্ছি আপনাদের এখানে কি কি পেমেন্ট মেথড আছে। এখানে আছে ইপি আছে, বাইন্যান্সের প্যারেক্স আছে, ব্যাংক সিস্টেম আছে। এখান থেকে আপনারা কীভাবে পেমেন্ট নিতে পারবেন সেটা দেখানো আছে। ব্যাংক কার্ড আছে, পেপাল আছে। আর ব্যাকে যে পেমেন্ট মেথডগুলো দেখতে পাচ্ছেন। এখানে আপনারা সিকিউরিটি যাবেন, টাস্কে টাচ দিবেন, দেখেন লাইভে টাচ দিবেন। এখানে দেখেন, এই দেখেন ষাট মিনিট লাইভ করলে হচ্ছে এক হাজার কয়েন। আর এগুলো লেভেল আপ করলে আপনাদের এত কয়েন পাবেন। আর ডেলি আপনার তিন ঘন্টা করে লাইভ করবেন, তাহলে আপনাদের লেভেলটা বাড়বে। সেটাও দেখাচ্ছে কীভাবে লেভেল বাড়বে। এটা একশো বিশ মিনিট ধরে দশটা ফুল পাইছে গিফট, এটা রিসিভ করে নিলাম, receive claim reward, okay receive. দেখেন আমার এখানে সাত আট হাজার হয়ে গেছে। এই লেভেলে টাচ দিলাম, দেখেন এখানে আপনারা যত লাইভ করবেন তত আপনাদের পয়েন্ট বাড়বে। লাভ হতে আর বাকি আছে হলো তিন হাজার তিনশোর মতো, সতেরোশো হয়ে গেছে এক লেভেল হতে। আর গিফট করার জন্য যত ফলোয়ার গেইন করতে পারবেন তত আপনাদের জন্য ভালো। এখানে যদি আপনার নতুন তো অ্যাপটা যত বেশি ফলোয়ার বাড়াবেন তত আপনাদের গিফট দেওয়ার সম্ভাবনা থাকবে। এখানে মাস শেষে ভালো একটা ইনকাম পাবেন। এখানে বিদেশিরা বেশিরভাগ গিফট করে, আপনারা সবসময় লাইভে থাকবেন, দিনে এক দুই হাজার গিফট পাবেন যদি সময় দিতে পারেন। তারপর লাইভে টাচ দিবেন, স্টার্ট লাইভ।
এখানে আপনারা ফেস ভেরিফিকেশন করে নেবেন ফার্স্টে। এটা স্টার্ট দিলে চার সেকেন্ড ওয়েট করবেন। আর এখানে আপনাদের একটা ছবি দেওয়া লাগবে প্রথমে ফার্স্টে ভেরিফিকেশন করার সময় ছবিটা দিয়ে নেবেন আর আপনারা ফেস ভেরিফিকেশন করবেন। জুম করতে করছে, ওয়েট, হ্যাঁ ওকে, ভেরিফিকেশন হয়ে গেছে, গট it. আর আপনারা লাইভ করতে পারেন, উপরে দেখেন লাইভ আছে, নিচে দেখেন পাশে পার্টি বোর্ড আছে, দেখুন একটা অন করে লাইভ করতে পারবেন। সবসময় এটা দিয়ে করবেন, লাইভ যেটা আছে এটা দিয়ে করবেন। আর দেখেন পিকে আছে নাকি, সবসময় এসে পিকে খেলবেন আর বসে থাকবেন। এখানে যত বেশি বসে থাকতে পারবেন, তিন চার ঘন্টা লাইভ করতে পারবেন, তাহলে আপনার মাস শেষে একটা ভালো একটা ইনকাম আসবে এখান থেকে। পিকে দ্বারা টাচ করলাম, র্যান্ডম গোতে টাচ দিবে। ওয়েট করেন, এখানে আপনার এখানে দেখেন উপর দেখেন একজন দেখছে আমাকে, welcome everyone. এভাবে সবাই কাজ করবেন আর পিকে খেলবেন সবসময় এসে। এই যে আমার একজন অ্যাড হয়েছে, এভাবে সবাই পিকে খেলবেন, পিকে খেলবেন। আপনার পার্টি বোর্ডে যেয়ে দেখাচ্ছি কীভাবে পার্টি বোর্ডে যাবেন সেটাও দেখাচ্ছি। লাইভটা কেটে দিয়ে ক্লোজ দিবেন, তারপরে ক্রস দিবেন, উপরে ক্রস আছে, ক্রসে টাচ দিবেন, পার্টি বোর্ডে যায় স্টার্ট লাইভ পার্টি, এটা পার্টি বোর্ডে এবারে স্টার্ট দিবেন। এখানে যে কোনো একটা কোড সিলেক্ট করতে পারেন, চার নাম্বার বা ছয় নাম্বার। আর এখানে আপনারা এই দেখেন এখানে আছে ফিল্ড জয়েন, এটা দিলে আপনাদের আপনি যখন সঙ্গে কেউ যখন বোর্ডে আসতে যাবে আপনি তাকে অ্যাকসেপ্ট করেন, তাকে ই করবেন না, কেউ ঢুকতে পারবেন না আপনার বোর্ডে। ওকে, এটা হলো এই কাজ। আর বেরোয় যাওয়ার জন্য ক্রসে টাচ দিবেন, আর এখানে বসে থাকবেন, বসে কথা বলবেন সবার সাথে। এটা ক্রস দিবেন, টাচ দিবেন, ক্লোজ দিবেন।
কোরাস, এভাবে সবাই কাজ করবেন। তেরো হাজার আছে এখানে, এক লাখ হলে উইথড্র করতে পারবেন আপনারা। আপনারা যারা আমার সাথে কাজ করতে চান ডিসক্রিপশন বক্সে হোস্ট লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সবাই জয়েন হবেন। আর যারা আমার সাথে যোগাযোগ করবেন ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, আপনারা সবাই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন যারা আমার সাথে কাজ করতে চান আমার টিমে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আশা করি সবাই সব কিছু বুঝতে পারছেন কীভাবে কাজ করতে হয়। এখানে গিফট থেকে ইনকাম, টাস্ক কমপ্লিট করে ইনকাম। যত ফলোয়ার বাড়বে আপনার তত মাসে ভালো একটা ইনকাম পাবেন, দশ পনেরো হাজার ইনকাম হবে আপনার। শুধু ধরে কাজ করবেন তাহলে ভালো একটা ইনকাম হবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন সবার কাছে।